আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদেরকে শোনাবো রাসূলের আখলাক সংক্রান্ত একটি সুন্দর ঘটনা। জনৈক ইহুদির কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু ঋণ ছিল। লোকটি নির্দিষ্ট সময়ের আগেই ঋণ পরিশোধের জন্য তাড়া দিতে লাগলো। সে মদিনার এক রাস্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি হয়ে বলল, তোমার আব্দুল মুত্তালিবের বংশধরেরা সময় মতো ঋণ পরিশোধ করো না। হযরত ওমর তার এই আচরণ দেখে রেগে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিন ওর গর্দান কেটে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমার এই ইহুদির জন্য অন্যরকম আচরণের প্রয়োজন ছিল। তুমি বরং ওকে উত্তম পন্থায় ঋণ ফেরত চাইতে বলো আর আমাকে উত্তম পন্থায় ঋণ পরিশোধ করতে বলো। অতঃপর তিনি ইহুদির দিকে ফিরে বললেন, তুমি কালকেই তোমার দেয়া ঋণ ফেরত পাবে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে ইহুদির মনে ভাবান্তর দেখা দিল। সে এগিয়ে এসে বলল, আমি আসলে আপনার প্রতিক্রিয়া দেখতে চেয়েছিলাম। তাওরাতে শেষ নবীর এরকম আলামতই লেখা আছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। এই বলে সে ইসলাম গ্রহণ করল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখান থেকে শিক্ষা লাভ করতে পারি, সচ্ছল ব্যক্তির কোনো অসচ্ছল ব্যক্তিকে ঋণ দেওয়া খুবই সওয়াবের কাজ, আর সময় মতো ঋণ পরিশোধে অক্ষম হলে তাকে সময় বাড়িয়ে দেয়া আরও মহৎ কাজ। তবে সময় হওয়ার আগে ঋণ পরিশোধের জন্য তাড়া দেয়া ও কটূক্তি করায় ঋণ দেওয়ার সওয়াব কমে যায়। কারো আচরণে সহসা উত্তেজিত হওয়া উচিত নয়। ধৈর্য ও সহিষ্ণুতায় কখনো কখনো অকল্পনীয় সুফল পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের আলোকে, এই ইসলামের এই ঘটনা, রাসূলের এই আখলাকের আলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর সুন্দর ঘটনা শুনতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ ও নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
jolsa tv, ইসলামের সুমহান বাণী ছড়িয়ে যাক দিক বিদিক।